হ্যাঁ হ্যাঁ জলগুলো তো মনে হচ্ছে বরফ গলায় জল ট্যাঙ্কির জলগুলো এরকম মনে হচ্ছে সোমবার মকর সংক্রান্তির সকাল থেকে কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি জেলা বলছে ঠান্ডা শীতল হাওয়া কয়েকদিন ধরে জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে ঠান্ডায় জুবু থুবু জলপাইগুড়িবাসী সকাল থেকেই সূর্যের দেখা নেই গ্রামগঞ্জের বিভিন্ন মাঠঘাট বা রাস্তাঘাট সব জায়গায় দৃশ্যমানতা কম রয়েছে বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে কুয়াশার দাপট সকাল থেকে চায়ের দোকানে ভিড় জমাতে দেখা গিয়েছে মানুষজনকে সোমবার জলপাইগুড়ির তাপমাত্রা সর্বনিম্ন শূন্য কুয়াশা জলপাইগুড়ির অবস্থা খুবই খারাপ প্রচুর ঠান্ডা প্রচুর সবসময় আগুনের কাছে থাকতে হচ্ছে হ্যাঁ হ্যাঁ জলগুলো তো মনে হচ্ছে বরফ গলা জল ট্যাঙ্কির জলগুলো এরকম মনে হচ্ছে হাত পা ঝিনঝিন হয়ে যায়